জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠনের একটি প্রাণের দাবি ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, জাকসু নির্বাচনের আয়োজন করার জন্য। তারই পরিপ্রেক্ষিতে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয় ছাত্রদল সবসময় জাকসু নির্বাচনের পক্ষে সোচ্চার ছিল। তারই পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন সময় বিশ্ববিদ্যালয় প্রশাসনকে স্মারকলিপি এবং বিভিন্ন কর্মসূচি পালন করেছি, যার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি পরিবেশ পরিষদ গঠন করেছিল এবং নির্বাচন সর্বশেষ পরিবেশ পরিষদের সিদ্ধান্তের ভিত্তিতে সকল অংশীজনদের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি নির্বাচন কমিশন গঠন করেছিল। সেই নির্বাচন কমিশন বিশ্ববিদ্যালয় প্রশাসনের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসু নির্বাচনের জন্য একটি তফসিল ঘোষণা করেছিল। সেই তফসিল অনুযায়ী আমরা মনে করেছিলাম বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি সুষ্ঠু এবং সবার কাছে গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক জাকসু নির্বাচনের আয়োজন করবে। কিন্তু আমরা দেখলাম যে বারবার বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো একটি কারণ দেখিয়ে, কোনো না কোনো একটি কারণ দেখিয়ে বারবার বিশ্ববিদ্যালয় প্রশাসন এই জাকসু নির্বাচনকে পেঁচানোর চেষ্টা করছে। আমরা মনে করি এর মাধ্যমে সাধারণ শিক্ষার্থীরা তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, তারা তাদের ছাত্র প্রতিনিধি সিনেটে পাঠানো থেকে বঞ্চিত হচ্ছে, তাদের অধিকার নিয়ে কথা বলার মানুষ যে সিনেটে যাবে সেই অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বারবার অতীতে বলেছি এবং সামনের দিনগুলোতে বলতে চাই, অতি দ্রুত সময়ের মধ্যে সাধারণ শিক্ষার্থীদের মনোভাবকে বুঝে, সাধারণ শিক্ষার্থীকে সেন্টিমেন্টকে ধারণ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদল মনে করে বিশ্ববিদ্যালয় প্রশাসন খুব দ্রুত সময়ের মধ্যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা ছাত্রলীগ এবং ছাত্রলীগের দোসর যারা সাধারণ শিক্ষার্থীদের উপর হামলার সাথে জড়িত তাদের বিচারের বিষয়টি নিশ্চিত করে অবিলম্বে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা জাকসু নির্বাচন এবং হল সংসদ নির্বাচনের আয়োজন করবে বলে আমরা বিশ্বাস করি।
এবং শিক্ষার্থীদেরও এটি একটি মৌলিক অধিকার। শিক্ষার্থীরা যে জাকসু থেকে দীর্ঘ 32-33 বছর ধরে জাকসু থেকে বঞ্চিত হয়েছে এবং এই বঞ্চনার কারণেই কিন্তু শিক্ষার্থীদের মূলত শিক্ষার্থীদের যে প্রতিনিধিরা সিনেটে যাওয়ার কথা ছিল সেই সিনেট কক্ষে সিনেট কোরামে ছাত্র প্রতিনিধি ছিল না, শুধুমাত্র জাকসু না হওয়ার কারণে। সো শিক্ষার্থীরা তাদের দাবিগুলো প্রশাসনের কাছে ওইভাবে আসলে বৈধভাবে যে দাবিগুলো উপস্থাপন করা এবং আদায় করে নিয়ে আসা, সেটা থেকে শিক্ষার্থীরা বঞ্চিত হয়েছে। অধিকার আদায়ের জন্য আমাদের লড়াইটা আজও চলমান। জাকসু যেহেতু একটি গণতান্ত্রিক কাঠামোর একটি সিস্টেম, সো আমরা চাই জাকসুটা হোক, জাকসু আমাদের প্রাণের দাবি। আর আসলে জাকসু না হওয়ার পেছনে আমি প্রশাসনকেই দায়ী করব। কারণ আমরা বারবার প্রশাসনকে জাকসু হওয়ার যে তাগিদ দিয়ে আসছিলাম, প্রশাসন বারবার আমাদেরকে ডেট দিয়েও বা আমাদেরকে কথা দিয়েও প্রশাসন তাদের কথা রাখতে ব্যর্থ হয়েছে। তবে সর্বশেষ আমরা সকল দলের উপস্থিতিতে প্রশাসন জাকসুর যেই পরিবেশ পরিষদ আছে তারা আমাদের সাথে মিটিং করেছে। সেখানে সবগুলো দল একটা জায়গায় ঐক্যবদ্ধ হয়েছে যে আগে ফ্যাসিস্টের বিচার করতে হবে, ফ্যাসিস্ট যে ছাত্রলীগ ছিল এবং তাদের যে সহযোগী যে শিক্ষকরা ছিল তাদের বিচার নিশ্চিত করতে হবে। বিচার নিশ্চিত করার মাধ্যমেই তারপরেই আমাদের জাকসুটা হবে। তো সেখানে সবগুলো দল আসলে ঐক্যমত্যে পৌঁছিয়েছে। তো আমি মনে করি এবং আমি আশা করি যে এই প্রশাসন যেহেতু জুলাইয়ের ম্যান্ডেট নিয়ে জুলাই অভ্যুত্থানের স্পিরিট ধারণ করে জুলাই আকাঙ্ক্ষার ফসল হিসাবে এই প্রশাসন চেয়ার পেয়েছে, তো আমি আশা করি প্রশাসন শিক্ষার্থীদের অধিকার নিশ্চিত করার জন্য তারা অতি দ্রুত জাকসু বাস্তবায়ন করবে।
আমরা লক্ষ্য করছি যে ৫ই আগস্ট পরবর্তীতে ফ্যাসিবাদ পতনের পরে আমাদের সবার প্রত্যাশা ছিল শুধু জাহাঙ্গীরনগর নয়, বাংলাদেশের যতগুলো বিশ্ববিদ্যালয়, যতগুলো ক্যাম্পাস আছে সব জায়গায় ছাত্র সংসদ কার্যকর হবে। কারণ ছাত্র সংসদের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের নিজস্ব অধিকার আদায়ের একটা যৌক্তিক জায়গা। বাংলাদেশ যেরকম পরিচালিত হয় সংসদ দ্বারা, সংসদ সদস্যদের দ্বারা, ঠিক তেমনি বিশ্ববিদ্যালয় পরিচালিত হবে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের অধিকার। বিশ্ববিদ্যালয় মূলত শিক্ষার্থীদের জন্যই, যেখানে অধিকারের কথা বলার সুযোগ থাকবে সংসদের। সেই সংসদ অকার্যকর হয়ে আছে ৩৫ বছরের বিগত ৩৫ বছর ধরে অকার্যকর হয়ে আছে, যেটা আমাদের জন্য লজ্জা, যেটা আমাদের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের জন্য লজ্জা। এই বিশ্ববিদ্যালয় প্রশাসন গণঅভ্যুত্থানের প্রশাসন হিসেবে নিজেদেরকে দাবি করে। তারা আমাদেরকে অনশন, আমাদের একজন শিক্ষার্থী অনশন করেছে, তাকে কথা দিয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, এরপর সেটা পিছাইলো 2-3 দফায়। পরবর্তী তফসিল ঘোষণা করে নির্বাচন হওয়ার কথা ছিল জুলাই ৩১ তারিখ, সেই তারিখকে আবার পিছিয়ে এখন ১১ সেপ্টেম্বর করা হয়েছে। তারা নির্বাচনের সংস্কার বলতে সংস্কারের কাজ করেছে তারা কিছুটা, এরপর বিচারকে তারা মুখোমুখি দাঁড় করিয়েছে। আমরা অবশ্যই বলছি ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা বিচার, যারা ছাত্রলীগের যারা হামলার সাথে জড়িত ছিল, যারা শিক্ষার্থীদের উপর হামলার সাথে জড়িত ছিল, আমরা অবশ্যই দাবি করেছি তাদের বিচার করতে হবে। এবং সেই বিচারের জন্য তারা আমাদেরকে বারবার দফায় দফায় সময় নিয়েছে এবং বিচার নিয়ে তারা টালবাহানা করতেছে। আমরা এখনো বলতেছি আমরা বিচার চাই, পাশাপাশি জাকসু নির্বাচন অবশ্যই হবে, শিক্ষার্থীদের প্রাণের দাবি জাকসু নির্বাচন হতে হবে। আমরা বাংলাদেশ ছাত্র শিবিরের পক্ষ থেকে বরাবরই দাবি জানিয়ে আসছি এবং এখন পর্যন্ত আমাদের ছাত্র শিবিরের সাংগঠনিকভাবে আমরা জাকসু নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি এবং আমরা ছাত্র শিবিরের পক্ষ থেকে জাকসু নির্বাচনের পক্ষেই আমরা বারবার জোর দাবি জানিয়ে আসছি।
গণঅভ্যুত্থানের পরবর্তী সময় থেকে প্রায় এক বছর সময় আমরা অতিবাহিত করেছি। এক বছর সময়ের মধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বেশ কয়েকবার জাকসুর পদক্ষেপ নিলেও, জাকসুর তফসিল ঘোষণা করলেও বারবার আমাদের সাথে মিটিং করে আলোচনা করে সেই জাকসুর তফসিল ঘোষণা তাদেরকে পেছাতে হয়েছে। এবং তারা বারবার যেটা আমাদের দেখাচ্ছেন যে জাকসু করবার জন্য যে ন্যূনতম প্রস্তুতি দরকার সে প্রস্তুতি সম্পূর্ণ হয়নি, বিচার কার্য সম্পূর্ণ হওয়া দরকার সে বিচার কার্য সম্পূর্ণ হয়নি। আমরা মনে করি এক বছর যথেষ্ট সময়, যেটার মধ্যে দিয়ে প্রশাসন জাকসুর জন্য যে প্রস্তুতিগুলো সম্পূর্ণ করা দরকার ছিল সেটা শেষ করতে পারতেন এবং জুলাই বিচার শেষ কার্যক্রম শেষ করতে পারতেন। কিন্তু এই জায়গায় প্রশাসন ব্যর্থতার পরিচয় দিয়েছে এবং আমাদের মনে হয়েছে প্রশাসনের সদিচ্ছা এবং যে প্রপার চেষ্টা, সেই চেষ্টারও ঘাটতি রয়েছে। তো আমরা মনে করি যে একদিকে যেমন বারবার জাকসু পেছানো হচ্ছে, এটার মধ্যে দিয়ে শুধুমাত্র এই ক্যাম্পাসের গণতান্ত্রিক পরিবেশ নষ্ট হচ্ছে তাই না, আমাদের ছাত্রদের গণঅভ্যুত্থানের পরবর্তী সময় ছাত্রদের যে অধিকারগুলো নিশ্চিত হওয়ার কথা ছিল সেই অধিকারগুলো এখন পর্যন্ত সুনিশ্চিত হয়নি, বাস্তবায়ন হয়নি। যেমন আমরা দেখবো আমাদের মেডিকেল সেবা দুর্বল, আমরা দেখবো আমাদের ডাইনিং ক্যান্টিনের খাবারের মান দুর্বল, আমাদের আরো পড়াশোনা সম্পর্কিত অনেক দাবি দেওয়া রয়েছে প্রত্যেকটা বিভাগের, যেটা কোনো দাবি দেওয়াই এখন পর্যন্ত আমাদের গণঅভ্যুত্থানের পরে এক বছর পার হয়ে যাওয়ার পরেও পূরণ হয়নি। বিভিন্ন দাবি দেওয়া পূরণ করার জন্য প্রশাসন বারবার দফায় দফায় আমাদের সাথে মিটিং এ বসেছেন, সেই মিটিংগুলো ফলপ্রসূ হয়নি, কারণ সুনির্দিষ্ট কোনো ছাত্র প্রতিনিধি নেই বলে। জাকসু করার মধ্যে দিয়ে সুনির্দিষ্ট ছাত্র প্রতিনিধি উঠে আসবে, সাধারণ শিক্ষার্থীদের ছাত্র প্রতিনিধি উঠে আসবে, এটার মধ্যে দিয়ে সিন্ডিকেটে ছাত্র প্রতিনিধিদের অংশগ্রহণ থাকবে, যার ফলে আমরা একটা সুষ্ঠু এবং সুন্দর ছাত্রদের অধিকারের বাস্তবায়নের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে পারবো, যেটা বারবার ব্যাহত হচ্ছে। তাই প্রশাসনের কাছে আমাদের দাবি থাকবে অবিলম্বে এই জাকসুর বাস্তবায়ন করতে হবে, জাকসু নির্বাচন দিতে হবে এবং তাদের যে নানা রকম টালবাহানা, সেই টালবাহানা কিন্তু আসলে খুব বেশি দিন আমাদের কাছে প্রশ্রয় পাবে না। প্রশাসন যদি এই জাকসু না দিয়ে থাকে তাহলে আমরা আমাদের জাকসু দাবিতে আবার আন্দোলন করব।
জাকসু হওয়ার কথা ছিল 31শে জুলাই, তফসিল ঘোষণা করা হয়েছিল, বাট আমরা দেখেছি যে যে তফসিল ঘোষণা করা হয়েছিল বা যে তারিখ ঘোষণা করা হয়েছিল সেটাকে পিছিয়ে আবার 11 সেপ্টেম্বর করা হয়েছে। এর অন্যতম কারণ তারা দেখাচ্ছে যে আসলে ছাত্রলীগ ও যারা হচ্ছে যেসব আওয়ামী লীগের টিচাররা জুলাই আন্দোলনে হামলার মদত দিয়েছে এবং হামলার নির্দেশ দিয়েছে তাদের আসলে বিচার করা এখনো সম্ভব হয়নি। বাট আমরা যেহেতু বিচারের প্রতি ফোকাস করছি যে যেভাবেই হোক জাকসুর আগে আগেই সেটা হচ্ছে ছাত্রলীগের সন্ত্রাসী এবং যেসব আওয়ামী লীগের টিচাররা হামলায় মদত দিয়েছে, হামলায় নির্দেশ দিয়েছে এবং শিক্ষার্থীদের ওপর 14, 15, 16, 17 জুলাই শিক্ষার্থীদের উপর যে ন্যাক্কারজনকভাবে হামলা করা হয়েছিল সেটার আগে বিচার নিশ্চিত করতে হবে। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্ধারিত তারিখের আগে, নির্ধারিত তারিখের মধ্যে বিচার নিশ্চিত করতে ব্যর্থ হয়, যার কারণে তারা এটাকে একটা মূলা দেখিয়ে, এটাকে একটা অজুহাত দেখিয়ে জাকসু পিছিয়েছে। কিন্তু আসলে এর পেছনে রাজনীতিটা অন্য। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেন বা যে কোনো বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেন, তারা কখনোই চায় না যে ছাত্র সংসদের মাধ্যমে নিয়মতান্ত্রিক ছাত্র নেতৃত্ব উঠে আসুক। কারণ যখনই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলো চালু হবে তখন শিক্ষকদের যে রাজনীতির যে দৌরাত্ম্য বা শিক্ষক রাজনীতির যে প্রভাব এবং ছাত্রদের রাজনীতির ছাত্রদের নেতৃত্ব থেকে কথা না বলার যে জায়গাটা, হ্যাঁ, সেটা হচ্ছে কাটিয়ে ওঠে বা শিক্ষকদের রাজনৈতিক প্রভাবটা কমে, বিশ্ববিদ্যালয় প্রশাসনের রাজনৈতিক প্রভাবটা কমে এবং শিক্ষার্থীদের পক্ষ থেকে কথা বলার একটা জায়গা তৈরি হয়, ছাত্রদের নেতৃত্ব তৈরি হয়। তো এই জায়গা থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসন আসলে যখন দেখে যে তাদের ছাত্র সংসদ নির্বাচন হলে তাদের প্রভাব কমে যায়, তাদের হচ্ছে সবকিছু গ্রিপে রাখার জায়গাটা কমে যায়, তখন তারা ছাত্র সংসদ নির্বাচন দিতে চাইবে না বা হচ্ছে কাল বিলম্ব করবে, নানা রকমের অজুহাত দেখাবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু আমরা স্পষ্ট করে হুঁশিয়ার করি যে আসলে যে কোনো মূল্যে ছাত্র সংসদ নির্বাচন আমরা নেওয়ার জন্য প্রস্তুত, সেটা যেভাবে হোক না কেন। আমরা একটা অভ্যুত্থানের পরে আমরা স্বভাবগতভাবে আওয়ামী লীগ সরকার যে অধিকারগুলো আমাদের দেয় নাই, বিগত হাসিনার ফ্যাসিস্ট সরকার যেসব ন্যায্য অধিকার থেকে আমাদের বঞ্চিত রেখেছিল, একটা গণ অভ্যুত্থানের পরে সে অধিকারগুলো আমরা অটোমেটিকলি পেয়ে যাব। কিন্তু এটা লজ্জাজনক যে এরকম একটা বড় গণ অভ্যুত্থানের পরে, এত রক্তের পরে, এত শাহাদাতের পরেও আমাদেরকে আবার আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আবার কথা বলা লাগছে, আবার রাজপথে নামতে হচ্ছে, আবার আমাদেরকে আন্দোলন কর্মসূচি দিতে হচ্ছে। এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসন মনে করে যে তারা এই জুলাই অভ্যুত্থানের প্রোডাক্ট। অতএব যদি তারা জুলাই অভ্যুত্থানকে ওন করে থাকে, তারা জুলাই অভ্যুত্থানকে যদি লালন করে, তাহলে আশা করি তারা শিক্ষার্থীদের যে দাবি, সেই যৌক্তিক দাবিকে মেনে নিয়ে আগামী 11 সেপ্টেম্বরের মধ্যে জাকসু নির্বাচন অনুষ্ঠিত করবে। আর যদি তারা নির্বাচন অনুষ্ঠিত করতে না পারে, তাহলে তাদেরকে গদি ছেড়ে দিতে হবে। এছাড়া আর কোনো পথ নেই, আইদার জাকসু অথবা তারা তাদের গদি ছাড়বে।
গত ৩৩ বছর ধরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন বন্ধ থাকায় আমরা যেটা দেখেছি যে বিশ্ববিদ্যালয়ের সিনেট অধিবেশনে শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব নিশ্চিত হয় নাই, যে কারণে শিক্ষার্থীদের মতামত কিংবা শিক্ষার্থীদের চাওয়া পাওয়ার কোনো প্রতিফলন আমরা সিনেট অধিবেশনগুলোতে দেখি নাই। সেই জায়গা থেকে আমরা মনে করেছিলাম যে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যেহেতু বাংলাদেশে পরিবর্তন এসেছে, এই যে প্রশাসন দায়িত্ব নিয়েছে সেই প্রশাসন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দীর্ঘদিনের যে অপূর্ণতা রয়েছে জাকসু নির্বাচন, সেই নির্বাচনটি আয়োজন করার মধ্য দিয়ে শিক্ষার্থীদেরকেই জাকসু নির্বাচনের পূর্ণতায় রূপ দিবে। কিন্তু আমরা যেটা দেখেছি যে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন যারা শহীদের রক্তের উপর দিয়ে দায়িত্ব নিয়েছিল, যারা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু আমরা যখনই দেখি যে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দীর্ঘদিনের প্রাণের যে দাবি জাকসু নির্বাচন, সেই নির্বাচন আয়োজনের সময় যখন ঘনিয়ে আসে তখনই হচ্ছে ২৪-এর গণ অভ্যুত্থানে হামলাকারী সন্ত্রাসীদের বিচারের যে দাবি ছিল সেই বিচারকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয় এবং বিচারের ওসিলায় বারবার জাকসু নির্বাচন পেছানো হয়। আমরা দেখেছি এই প্রশাসন এখন পর্যন্ত তিনবার প্রতিশ্রুতি দিয়ে তারা জাকসু নির্বাচন আয়োজন করতে পারে নাই। তারা সর্বশেষ।